বাংলা ভাষায় কথা বলার কারণে যান খোয়াতে হলো বাংলার এক পরিযায়ী শ্রমিককে। এই বিস্ফোরক দাবি পরিবার ও রাজ্যের শাসক দলের। এবার মারধর নয়, সোজা জানে শেষ করার অভিযোগ BJP শাসিত রাজ্যের দিকে। পুরুলিয়া থেকে ভিন রাজ্য অর্থাৎ মহারাষ্ট্রে কাজ করতে গিয়েছিলেন পুরুলিয়ার ছেলে সুখেন মাহাতো, কিন্তু কাজ করতে গিয়ে তার আর বাড়ি ফেরা হলো না, বাড়ি ফিরল তার নিথর দেহ। বড়াবাজারের বন্দরি গ্রামের এক যুবক, বছর তিন মহারাষ্ট্রের পুনেতে অটোমোবাইল পার্টসে কাজ করত সুখেন মাহাতো। তারা তিন ভাই পুনেতেই কাজ করেন। সুখেন ছিল মেজো ভাই। পরিবারের দাবি, গত সোমবার দিন সুখেন কাজে বেরোনোর পর আর ফিরে আসেনি। মঙ্গলবার দিন পুনের শিকারপুর থানা থেকে সুখেনের বড় দাদাকে ফোন করে থানায় আসতে বলা হয়, আর তারপর এই ঘটনা জানতে পারে। সুখেনের বাবা ও জেঠুর ছেলে বলেন, ওখানে ভাষাজনিত কিছু সমস্যার কারণে হয়তো এই ঘটনা ঘটেছে বলে অনুমান করছেন তারা। সুখেন মাহাতোর বাবা ধীরেন মাহাতো, তিনি বলছেন, বাড়ির তিন ছেলে বেসরকারি কোম্পানিতে মহারাষ্ট্রে কাজে গিয়েছিল। তিন ছেলের মধ্যে মেজ ছেলে হঠাৎ কাজের থেকে নিখোঁজ হয়ে যাওয়ার পর জানতে পারে তার ছেলে জানে শেষ হয়ে গিয়েছেন। ভাষাজনিত কারণে কোনো ঝামেলা সৃষ্টি হয়েছে বলে অনুমান। ধীরেন মাহাতো কি বলছেন তিনি শুনব।
ওই তো ডিউটি ঘরের থেকে বেরিয়ে আনছে যাবো বলে তিনটা সাড়ে তিন তিনটার দিকে দিনে, এ, ওই ইয়ার দিনে এই সোমবারে না বলে সোমবারে সোমবার।
কবে? তারপর
হ্যাঁ, তারপরে আর ডিউটি থেকে মানে আসেই না, ডিউটি করেছে না না করেছে সেটা তো বলতে পারছি নাই। আর ওই তারপরে আর ওই নিখোঁজ ওই সোমবারে রাত্রে। হ্যাঁ, ওই সকালে পুলিশে উঠাইছে মঙ্গলবারে দশটার দিকে, দশটা সাড়ে দশটার দিকে দিনে।
কি অবস্থা ছিল?
হ্যাঁ, কি অবস্থা ওটা কি করে জানবে, ওই পড়ে রয়েছিল মহামারী, এই আর কি।
কি কারণে উম, উম, মা- মাথা
কি করবে ওটা কি করে জানবো, ওটা তো আর কেউ জানবে না। ছেয়েও আমার ছেয়েও জানবে না, ডিউটি যাইছে ডিউটি যাইছে, ডিউটি আসে নাই, তাহলে বলছে কোথাও আসে না, কি করেছে।
না, এখন দেখি একটা শোনা যাচ্ছে যে বাইরে কাজ করতে গেলে বাংলা কথা বললে ওরা বাংলাদেশে বাংলাদেশি বললে মেরে দিচ্ছে।
হ্যাঁ, বাংলা কথা ওই তো বলছি তো, হ্যাঁ বাংলা, হ্যাঁ বাংলা ইয়া আমার সাহেব বোকা আছে না, বাংলা ছাড়া আর অন্য কোনো জানেই না। হিন্দি টুকটাক যদি জানে তো জানে, তো ওদের মারাঠি ভাষা না, ওই ওই মহারাষ্ট্রটা।
বাংলায় কথা বলাতে কি
হ্যাঁ, ওই বাংলায় কথা বলার জন্যই মানে এইটুকু ঝামেলাটা হয়েছে। হয়তো ভালো কথা বললো ওটা মারাঠি ভাষায় খারাপ শুনতে পাচ্ছে না কি পাচ্ছে ওটা, এইভাবে মানে গোলমাল হয়ে যাই হোক এই ঘটনাটা।
কি চাইছে না?
হ্যাঁ, এখন কি চাইবো বলুন? হুম, এখন চাইবো তো আমাদের তো এখন তো বহুত টাকা পয়সা দেয় দরকার, গরিব মানুষের কি করবো, ওইটাই দরকার, সব করতে হবে না।
ওরা ক ভাই ওখানে কাজ করতো?
তিন ভাই।
তিন ভাই পুনাতে কাজ করতো।
হ্যাঁ, একই সাথে। হ্যাঁ, মানে ডিউটি আলাদা আলাদা, তো রুমে থাকতো এই তিনজন।
কিসে কাজ করতে পারে?
ওই তো দু ভাই ওই পাশে বোনা তো এইসব, আর এক ভাই গ্যাসে কাজ করে।
অটো অটো পার্টসের কাজ।
হ্যাঁ, আর এক ভাই ছোটটা মানে গ্যাসে ওই ইয়া ইলেকট্রিক গ্যাসের ইয়া এইসব কাজ করতে।
গ্যাসে গেছে। এটা কোন নাম্বার যে মারা গেছে?
মারা গেছে এটা দু নম্বর।
এই ঘটনাকে ঘিরে রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে। এই বিষয়ে জেলা তৃণমূল কংগ্রেসের তরফে সাংবাদিক বৈঠক করা হয়। জেলা তৃণমূলের সভাপতি রাজীব লোচন সোরেন জানান, বাংলা ভাষা বলার জন্য মহারাষ্ট্রের সুখেন মাহাতোকে জান খোয়াতে হয়েছে। BJP শাসিত রাজ্যে এইভাবে বাঙালিদের উপর অত্যাচারকে ধিক্কার জানান তিনি। কি বলছেন তিনি শুনবো।
পুরুলিয়া জেলার সুখেন মাহাতোকে যেভাবে নৃশংসভাবে খুন করেছে মহারাষ্ট্রের পুনেতে, BJP শাসিত রাজ্যে, সেই একইভাবে আমাদের উড়িষ্যাতে রমেশ মাঝিকে খুন করেছিল। এসসি সম্প্রদায় বলুন, এসটি সম্প্রদায় বলুন, সাঁওতাল সম্প্রদায় বলুন বা অন্যান্য সম্প্রদায় বলুন, মাইনরিটি বলুন, কাউকে বাদ দেয়নি। এমনকি আমাদের কুর্মী সমাজের, মাহাতো সমাজের এই সুখেন মাহাতোকেও আজকে খুন হতে হয়েছে। এখানে শুধু তাই নয়, বাউরি সমাজ বলুন, তারাও সুরক্ষিত নয় BJP আসলে। আজকে আমাদের ভাবার বিষয় হয়েছে, আমাদের ভাবতে হবে যে BJP যেভাবে বাংলা বিদ্বেষী এবং বাঙালিদের উপরে, বাংলা ভাষাভাষী মানুষের উপরে যেভাবে অত্যাচার করছে, তার জন্য ধিক্কার জানাচ্ছি এবং সমস্ত পুরুলিয়াবাসী তথা বাংলাবাসীকে এই বার্তা দিতে চাই, BJP কে কখনো আপন করবেন না।
এ বিষয়ে পুরুলিয়া জেলা পুলিশ সুপার বৈভব তিওয়ারি ফোনে আমাদের প্রতিনিধিকে জানান, এই খবরটি পাওয়ার পরে সুখেন মাহাতোর পরিবারের লোকেদের সঙ্গে যোগাযোগ করেন তিনি। ইতিমধ্যেই পুরুলিয়া জেলা পুলিশের পক্ষ থেকে তাদের পরিবারের লোকের সঙ্গে যোগাযোগ করা হয়েছে এবং তাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে যতটুকু সহযোগিতা করা প্রয়োজন তারা করবেন, তারা পাশে থাকবেন। তিনি ইতিমধ্যেই পুনে পুলিশের সঙ্গে কথা বলেছেন, সেখানকার পুলিশ সুপারের সঙ্গে কথা হয়েছে তার। এই ঘটনার পেছনে যারা দায়ী তাদের বিরুদ্ধে খুব তাড়াতাড়ি ব্যবস্থা নেওয়া হবে বলেও তিনি জানিয়েছেন। কি বলছেন তিনি শুনুন।
গতকাল এই খবরটা আমরা পেয়েছিলাম, তারপরে আমরা পরিবারের সাথে যোগাযোগ করেছি।
হুম।
আইসি আর এসডিপিও যিনি আছেন উনি অলরেডি পরিবার বাড়িতে ভিজিট করেছেন, পরিবারকে ভরসা দিয়েছেন যে প্রশাসনের তরফ থেকে যা যা সহযোগিতা ওদেরকে লাগবে সেটা ওদেরকে দেয়া হবে।
হুম।
অলরেডি আমরা লাগাতারই যোগাযোগ রাখছি।
হুম।
আর তাছাড়া আমি ওখানে যে পুনে পুলিশ আছে তার সাথে আমি নিজে যোগাযোগ করেছি, ওখানকার এসপি সাহেবের সাথে, আর আমাদের আইসি বাড়াবাজার ওখানকার স্থানীয় থানার যে ইনচার্জ আছে তার সাথেও কথা বলেছেন।
হুম। হুম।
আমরা দেখছি ওখানে ওনারা অলরেডি এফআইআর শুরু করেছেন, তদন্ত করছেন। ওনারা ভরসা দিয়েছেন যে তদন্তে করে যারা রেসপন্সিবল আছে তাকে ওনারা ব্যবস্থা নিচ্ছেন তার বিরুদ্ধে। ওনারা বলছেন আমরা লাগাতার ওনাদের সাথে যোগাযোগ করেছি, আমি নিজেই তিনবার ওনার সাথে কথা বলি।
তবে রহস্য এখনো কাটেনি। সত্যি কি ভাষা ছিল টার্গেট, নাকি এর আড়ালে অন্য কোনো অন্ধকার? এক পরিযায়ী শ্রমিকের মৃত্যু ঘিরে এখন রাজনীতি, ক্ষোভ আর আতঙ্ক সব মিলিয়ে প্রশ্ন একটাই, ভিন রাজ্যে বাঙালি হওয়াটা কি অপরাধ? আর এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ, দেখবো।
পরিযায়ী শ্রমিককে বাংলা ভাষা বলার জন্য এবার কিন্তু মারধর নয়, সরাসরি খুনের অভিযোগ। পুরুলিয়া জেলায় বরাবাজারের এক মাহাতো পরিবারের ছেলে সুখেন মাহাতো, সে পেটের তাগিদে গেছিল কাজ করতে মহারাষ্ট্রে এবং সেখানে তাকে খুন করা হয়েছে বলে এমনটাই অভিযোগ তুলছে রাজ্যের শাসক দল থেকে শুরু করে তার পরিবারের লোক, পরিবারের আত্মীয়রা, পরিবারের লোকজন। পরিবারের লোকের দাবি, প্রায় তিন বছর হলো মহারাষ্ট্রে কাজ করছে, ভাষা সংক্রান্ত কোনো ঝামেলায় জড়িয়ে পড়ায় এই ধরনের ঘটনা ঘটেছে। এ বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি টুইট করে জানিয়েছেন যে এই যে ঘটনা, এই ঘটনাতে তার ক্ষোভের সৃষ্টি হচ্ছে এবং তার বেদনার সৃষ্টি হচ্ছে। তার সাথে সাথে তিনি দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন সমাজ মাধ্যমে, অর্থাৎ টুইটারে তিনি লিখেছেন। এ বিষয়ে তৃণমূল কংগ্রেসের যে জেলা নেতৃত্ব, অর্থাৎ জেলা সভাপতি রাজীব লোচন সরেন, তিনি জানিয়েছেন এই BJP কে কেউ আপন করে নেবেন না। এই BJP শাসিত রাজ্যে বিভিন্ন ভাষাভাষীর মানুষকে, বাংলা ভাষার মানুষকে এইভাবে মারধর করছে, কখনো কখনো বা হত্যা করছে।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj tak বাংলার ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।